আমরা মূলত আজকে যে হেলথ কার্যক্রমের যে কর্মসূচি, সেটা আজকে আমাদের হলের প্রতিনিধিরা আসছে। আমরা হলের প্রতিনিধিদেরকে আমরা হ্যান্ড ওভার করব, তারা হলে নিয়ে যাবে। হলে নিয়ে হলে নির্দিষ্ট সিক বয় বলি আমরা, সিক মামা বলি, যিনি ওষুধপত্রের চিকিৎসাপত্রগুলো কোঅর্ডিনেট করেন, নির্দিষ্ট একজন দায়িত্বরত ব্যক্তি থাকেন, তার সাথে এটা কানেক্ট করে দেওয়া হবে, তিনি এটা তত্ত্বাবধান করবেন। আর কখনো যদি আমাদের সাপোর্ট দরকার হয়, তিনি আমাদেরকে ইনফর্ম করলে আমরা তখন তাদেরকে সাপোর্ট সাপোর্ট দেবো। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে যাওয়া কোনো শিক্ষার্থী যদি তার ইমিডিয়েট সাপোর্ট লাগে যেসব বিষয়ে, সেগুলোর ক্ষেত্রে যাতে তিনি প্রাথমিক সাপোর্টটা এখান থেকে পান। প্রয়োজনে আমরা এটার আরও ক্যাপাসিটি বৃদ্ধি করবো। আপাতত প্রাথমিকভাবে প্রত্যেকটা হলে আমরা এটুকু পৌঁছাতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে। আমি আমাদের হল প্রতিনিধিদেরকে অনুরোধ করব, আমাদের প্রথমে আসবে একাত্তর হলের প্রতিনিধি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হ্যাঁ, আমার হল প্রতিনিধিদেরকে অনুরোধ করবো আমাদেরকে এসে, আমরা আনুষ্ঠানিকভাবে কয়েকটা হল এখানে হস্তান্তর করছি। আঠারোটা হল একসাথে দিতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। আনুষ্ঠানিকভাবে কয়েকটা হলকে এখানে হ্যান্ড ওভার করবো। আমাদের এই প্রোগ্রামের পরপরই প্রত্যেকটা হলকে আমরা পৌঁছে দেবো আজকের মধ্যেই। একাত্তর হলের প্রতিনিধিকে এসে হলের বক্সটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তারপরে জহু হলের প্রতিনিধিকে অনুরোধ করবো এসে গ্রহণ করার জন্য। আর কোন হল আছে? তারপরে এফ রহমান হলের প্রতিনিধিকে আসবার জন্য অনুরোধ করবো। এরপর কোন হল আছে? এরপর একুশে হলকে অনুরোধ করবো সামনে এসে নেওয়ার জন্য। কোন হল আসছে? জসীমউদ্দিন হল আসছে না? হ্যাঁ। এরপরে সর্বশেষ জসীমউদ্দিন হলকে অনুরোধ করবো সামনে এসে গ্রহণ করার জন্য। জসীমউদ্দিন হল। আমাদের সবগুলো হলের কপি আজকে বিকালের মধ্যে, সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবে। আমাদের আজকে টোটাল দুটো প্রোগ্রাম। আরেকটা হচ্ছে আমাদের ডাকসু রিসেন্টলি যে গঠনতন্ত্র অনুবাদ হয়েছে, সরি ডাকসুর যে গঠনতন্ত্র সিন্ডিকেট থেকে পাশ হয়েছে যেটি, সেটির বাংলা অনুবাদ আমরা কপি বের করেছি, সেটি এই পাশটাতে আমরা করতে চাই।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা শিক্ষার্থী এবং হলের যে অনেক কিছু, বেশ কিছু প্ল্যান আছে, সেই প্ল্যানের একটা অংশ হচ্ছে আজকে হলগুলোতে first aid box দেওয়া। এই first aid box দেওয়ার মেজর কিছু কারণ আছে, তার ভিতরে হইতে পারে দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট চিকিৎসার জন্য, ইনস্ট্যান্ট একজন অসুস্থ হইলো কিংবা কোনো কারণে আহত হইলো, এই ইনস্ট্যান্ট চিকিৎসার জন্য আসলে আমাদের মেডিকেল পর্যন্ত এসে ওষুধ নেওয়া, রাত হয়ে গেলে এই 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 বাস্তবিক বাস্তবিক বাস্তব যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য, সেগুলোর সহজ করার জন্য আমরা শিফার পক্ষ থেকে first aid box দিয়েছি। এই ফার্স্ট এড বক্সের ভিতরে আছে আমাদের কিছু ওউন্ড হিলিং কিছু জিনিসপত্র আছে, ব্যান্ডেজ আছে, ট্যাপ আছে, মুভ আছে, এর পাশাপাশি ইনস্ট্যান্ট প্রয়োজন এরকম বেসিক কিছু ওষুধ আছে। তো এই সবগুলো মিলে আমরা চেষ্টা করছি তাদের কাছাকাছি থাকা, মানে তাদের সমস্যাগুলোকে সমাধানে সহজ করার জন্য। এই এই বক্সগুলোকে পরবর্তীতে প্রশাসনের সাথে এবং আমরা কোঅর্ডিনেশনের ব্যাপারে, রিফিল করার ব্যাপারে কোঅর্ডিনেশনে কোঅর্ডিনেশনে হেল্প করব।